প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম মনোবিজ্ঞানের শাব্দিক অর্থ, মনোবিজ্ঞানের সংজ্ঞা এবং মনোবিজ্ঞানের শাখাসমূহ। এবার আসো দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় আচরণ ও আচরণের বিকাশ। হ্যাঁ শিক্ষার্থীবৃন্দ, আমরা আচরণ নিয়ে আগের ক্লাসে কথা বলেছি তোমাদের সাথে। আবারও বলছি, মানুষ ও প্রাণী যা কিছু করে তাই হলো আচরণ। উদ্দীপকের প্রতি প্রতিক্রিয়া করা আমাদের জীবের, সকল জৈবের একটা জীবের একটা বৈশিষ্ট্য। আচরণ বাহ্যিক হতে পারে, আবার অভ্যন্তরীণ হতে পারে, বা ঐচ্ছিক আচরণ ও অনিচ্ছুকই হতে পারে। আবার এটাকে আমরা খণ্ডিত আচরণ বা সামগ্রিক আচরণও বলতে পারি। মনে থাকবে তো তোমাদের? তাহলে আচরণ কাকে বলে? মানুষ ও প্রাণী, মানুষ ও প্রাণী যা কিছু করে তাই হলো আচরণ। আর জীবের বৈশিষ্ট্য কোনটা বলো তো? উদ্দীপকের প্রতি প্রতিক্রিয়া করা। হ্যাঁ শিক্ষার্থীবৃন্দ, প্যাটার্ন অফ বিহেভিয়ার, আচরণের ধারণা কেমন? বিভিন্নভাবে আচরণকে ভাগ ভাগ করা যায়। আমি গত ক্লাসেও বলেছিলাম, আবারও বলছি, আচরণকে বিভিন্নভাবে ভাগ করা যায়। যেমন সামগ্রিক আচরণ ও খণ্ডিত আচরণ, বাহ্যিক আচরণ বা অভ্যন্তরীণ আচরণ, ঐচ্ছিক আচরণ ও অনৈচ্ছিক আচরণ। আমাদের এই যে আচরণ করি আমরা, এই আচরণের উপর শিক্ষণের যেমন একটা প্রভাব রয়েছে, পরিপক্কতা বা পরিণমনও তেমনি আচরণের উপর একটা প্রভাব বিস্তার করে থাকে। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, শিক্ষণ হলো সামাজিক পরিবেশের ফল, তাই না? শিক্ষণটা কি? আমরা সামাজিকভাবে যেটাই আমরা আর্ন করি সেটাই আমাদের লার্নিং। এবারে এসো ফেরেল মানব। এটা তোমাদের বইতেও দেখবে। এটা হচ্ছে প্রফেসর যোগেন্দ্র কুমার মণ্ডল স্যারের বইটা, চল্লিশ নম্বর পেজে দেখবে, ফেরেল মানব। এটা হচ্ছে যে সকল মানব শিশু আজন্ম মানব সমাজের সংস্পর্শের বাইরে তথা মানে বন্য পরিবেশে লালিত পালিত হয়েছে, তাদেরকে বলা হয় ফেরেল মানব। বুঝতে পেরেছো? যারা মানব সমাজ থেকে বাইরে, একেবারে মানে জন্মের পরের থেকে মানব সমাজের কোনো মানে টাচই পায়নি তারা, তারা কোনো সংস্পর্শই পায়নি। তারা হচ্ছে বন্য পরিবেশে, মানে কাদের সাথে তারা লালন পালন হয়েছে, তারা লালিত পালিত হয়েছে। শিশুরা মানে ছোট শিশুরা বাঘ, ভাল্লুক, বন মানুষ, চিতা, শৃগাল প্রভৃতি বন্য প্রাণীর আশ্রয়ে বড় হয়েছে। বন্য পশু পালিত মানব শিশুর এক মানে উজ্জ্বল দৃষ্টান্ত দিয়েছেন রেভারেন্ড জে সিং। হ্যাঁ, উনিশশো তিরিশ সালে মিস্টার সিং এবং তার স্ত্রী ভারতের মেদিনীপুর অঞ্চলে নেকড়ে পালিত দুটি মানব শিশুকন্যা উদ্ধার করে মানব সমাজে নিয়ে আসেন। তারা কি নাম রাখেন জানো বন্ধুরা? হ্যাঁ, তাদের তারা বড় মেয়েটির নাম রাখেন কমলা এবং ছোটটি হচ্ছে অমলা। বড় মেয়েটির নাম রাখেন কমলা এবং ছোটটি অমলা। যখন এদের মানব সমাজে আনা হয় তখন কমলার বয়স ছিল আট বছর এবং অমলা দেড় বছর। উদ্ধারের কিছুকাল পরেই অমলা মারা যায়। কমলা প্রায় সতেরো বছর পর্যন্ত বেঁচে ছিল। এই নয় বছর কাল মিস্টার সিং এবং মিসেস সিং মধুর ব্যবহারের মাধ্যমে কমলাকে মানবাচিত আচরণ, তারপরে অভ্যাস, ভাষা শেখাবার মানে আপ্রাণ চেষ্টা করেছিলেন। কমলাকে যখন উদ্ধার করা হয় তখন সে কনুই ও হাঁটুর পরে ভর করে চলতো এবং দু হাত ও দু পায়ের উপর ভর করে দৌড়াতো। আবার জানো শিক্ষার্থীবৃন্দ, ওরা কাঁচা মাংস খেত। মেঝেতে কোনো পানীয় দ্রব্য যদি ফেলে দেওয়া হয় তারা চেটে চেটে খেত। আবার দিনের বেলায় ঘুমোতো এবং সারা রাত্রি তারা যত্রতত্র বিচরণ করে বেড়াতো। সে জন্তুর মতো কিন্তু আওয়াজ করত এবং কেউ কাছে গেলে গর্জন করে উঠত। রাত্রিবেলা ভালো দেখতে পেত, কিন্তু তীব্র আলো ও আগুন দেখলে ভীষণ ভয় পেত। আবার পোশাক পরানো যেত না, এমনকি খুব শীতের সময়ও না। পোশাক পরালে কি করতে জানো শিক্ষার্থীবৃন্দ? টুকরো টুকরো করে তা ছিঁড়ে ফেলত। তাকে গোসলও করানো যেত না। মিসেস সিংয়েরও অক্লান্ত পরিশ্রম, চেষ্টা, অধ্যবসায় কমলার মধ্যে পরে মনুষ্যসুলভ কিছু কিছু আচরণ দেখা গিয়েছিল। কিন্তু এসব আচরণ আয়ত্ত করতে সাধারণ মানব শিশু অপেক্ষা তার দীর্ঘ সময় লেগেছিল। যেমন দুই পায়ের উপর দাঁড়াবার কায়দা আয়ত্ত করতে কমলার লেগেছিল দেড় বছর, হাঁটা শিখতে লেগেছিল চার বছর। চার বছর সময় পর হাঁটতে শিখলেও সে দৌড়ানোর সময় কি করতো জানো? হাত পা উভয়ই ব্যবহার করত।
সবচেয়ে আশ্চর্য বিষয়, মৃত্যুর সময় পর্যন্ত কমলা মোট পঞ্চাশ থেকে বাউন্নটি শব্দ উচ্চারণ করতে শিখেছিল। অথচ যখন থেকে তাকে মানুষের পরিবারে পালন করা হচ্ছিল তখন তার বয়স ছিল আট বছর। সে বয়স, যে বয়সে দ্রুত মানে ভাষা শিক্ষা করার কথা, ভাষা বলার কথা অনর্গল। চার বছর অভ্যাস করার পর কমলা মাত্র ছটি শব্দ এবং সাত বছরে পঁয়তাল্লিশটি শব্দ শিখতে পেরেছিল। পনেরো বছর বয়সের মধ্যে ধীরে ধীরে কমলা কিছু কিছু মানবিক গুণাবলীও অর্জন করে। সে ধীরে ধীরে অন্ধকারে ভয় করতে শেখে, হাত দিয়ে খাবার খায় এবং পেয়ালা দিয়ে পানি পান করে। সে অন্যান্য মানুষের সাহচর্যও কিন্তু আনন্দ পেতে শুরু করলো। কমলা সতেরো বছর পর্যন্ত বেঁচে ছিল। এই সতেরো বছরে তার বুদ্ধিবৃত্তির কিছুটা বিকাশ ঘটলেও তার স্বাভাবিক শিশুর চার বছরের মানসিক বিকাশকে অতিক্রম করতে পারেনি। তাহলে দেখো, তার স্বাভাবিক বিকাশটা কি হলো, তার তার যে বিকাশ হলো সতেরো বছরে, সেটা স্বাভাবিক বছরের যে বাচ্চার যে চার বছর বয়স, তার মানসিক বিকাশকেও সে অতিক্রম করতে পারেনি। কমলা আমাদের মতোই মানে ইন্দ্রিয়, পেশি ও স্নায়ুতন্ত্রের অধিকারিণী ছিল, কিন্তু জন্মাবধি মানব সমাজ থেকে বিচ্ছিন্ন থাকায় সে মানব সমাজের কোনো শিক্ষা পায়নি, পায়নি কোনো মানবিক স্নেহ ও আদর যত্ন। তাই তার মধ্যে মানুষের কোনো গুণই পরিস্ফুটিত হয়নি। অমলা ছাড়া কমলা ছাড়া কমলা আর অমলা ছাড়া কিন্তু আরও কিছু মানব শিশুকে উদ্ধার করা হয়েছে, যারা বাঘ, ভালুক, বেবুন, চিতাবাঘ, শিয়াল প্রভৃতি কর্তৃক পালিত হয়েছে। এসব দৃষ্টান্ত থেকে কি বুঝতে পারলে তোমরা? হ্যাঁ, এসব শিশুর দৃষ্টান্ত থেকে বুঝতে পারলাম যে মানুষ শুধু তার বংশগত গুণাবলীর জন্যেই পরিচয় পরিচয় না, পরিবেশও একটা সক্রিয় ভূমিকা পালন করে থাকে। ফেরেল মানব বুঝতে পেরেছ, তাই না? আবারও বলি, যে সকল মানব শিশু আজন্ম মানব সমাজের সংস্পর্শের বাইরে অর্থাৎ বন্য পরিবেশে লালিত পালিত হয়েছে, তাদের ফেরেল মানব বলা হয়। তারপরে দেখবা যে children isolated from human society, মানে মানব সমাজ থেকে বিচ্ছিন্ন মানব শিশু, তার সেটা তোমরা বই পড়ে রিডিং করলে বুঝতে পারবা, খুব মজার মজার ঘটনা। তারপরে আসছে হেরিডিটি, মানে বংশগতি। বংশগতি হলো জন্মসূত্রে অর্জিত বিভিন্ন রকম প্রবণতার সমষ্টি, অর্থাৎ বংশগতি হলো সেই প্রক্রিয়া যার মাধ্যমে জীব তার আকৃতি, আকার, তারপরে চেহারা, বর্ণ ইত্যাদি তার বংশধরনের বংশধরগণের মধ্যে সঞ্চালিত করে। আমরা অনেকে বলি না, এটা বাবার মতো হয়েছে ছেলেটা, কিংবা তার দাদার মতো হয়েছে। এটা হচ্ছে বংশধরগণের মধ্যে সঞ্চালিত হয়ে হয়ে তারই মুখ অবয়ব একই রকম। সাদা বা কালো, লম্বা বা খাটো, চঞ্চল বা শান্ত প্রভৃতি ব্যক্তিগত বৈশিষ্ট্য জন্মসূত্রে অর্জিত প্রবণতারই ফলশ্রুতি। বংশগতি একাধারে মিল গরমিলের বাহক বলে সন্তানের সাথে পিতামাতার বা পূর্বপুরুষের বেশ কিছুটা সাদৃশ্য থাকলেও সে কখনো অবিকল তাদের মতো হয় না। বংশগতি পিতামাতার সাথে সন্তানের সাদৃশ্য নিশ্চিত করলেও তা পরিপূর্ণ সাদৃশ্য সৃষ্টি করে না। আসলে বংশগতি হলো এটা জিনের মাধ্যমে জৈবিকভাবে পিতামাতা থেকে সন্তানের মধ্যে যে কন্টিনিউশন বা যে ধারাবাহিকতা, সেই ধারা চলে আসা। আবার এক সংজ্ঞা বলি, ডেনিস কুন উনি বলেছেন যে বংশগতি হলো জিন হতে প্রাপ্ত পিতামাতা থেকে সন্তানদের জৈবিক ও মানসিক বৈশিষ্ট্যের গতিময় ধারা। সুতরাং দেখো শিক্ষার্থীরা, মানুষ ছেলে কিংবা মেয়ে দৈহিক মিলনের ফলে জিনের মাধ্যমে যে পরবর্তী বংশধরদের মধ্যে সঞ্চালিত হয় আচরণ ও বৈশিষ্ট্য, যে জৈবিক ফিজিওলজিক্যাল এবং তার বিহেভিয়ার, এই দুইটার বৈশিষ্ট্যের গতিময় ধারাকেই বলছে বংশগতি। এখন আসো বংশগতির দৈহিক উৎস। মানুষ কতগুলো বিশেষ ধরনের কোষ উৎপন্ন করে যা দিয়ে তার জন্ম হয়, তার কি বংশধরের। মাথা মাতার ডিম্বাণুর মধ্যে পিতার শুক্রাণু প্রবেশের ফলে মাতৃগর্ভে কি হয়, জাইগোট বা ভ্রূণ সৃষ্টি হয়। ভ্রূণ কোষভিত্তির মাধ্যমে ক্রমশ বড় হয়ে জন্ম দেয় একটি মানব শিশু। এবার আসো পরিবেশ। পরিবেশ ইংরেজি শব্দ হচ্ছে এনভায়রনমেন্ট। ব্যক্তি যাদের দ্বারা পরিবেষ্টিত থাকে সেটাই হলো পরিবেশ। তার মানে কি, ব্যক্তির চারপাশে যা কিছু আছে সেটাই হলো পরিবেশ। চারপাশে জগৎটা, জগৎটাই যা কিছু দেখছো তার সেটাই তার পরিবেশ।
ব্যাপক অর্থে পরিবেশ হলো ব্যক্তির পরিবার, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, কৃষ্টি, সামাজিক রীতিনীতি, তারপরে মূল্যবোধ, ঘর বাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান, তারপরে রাষ্ট্র, রাজনৈতিক ও আর্থসামাজিক ব্যবস্থা, তারপরে ধর্মীয় যে বিধিবিধান, গাছপালা, নদ নদী ইত্যাদি সবই হচ্ছে পরিবার পরিবেশ। মাতৃগর্ভ থেকে শুরু করে জন্মের পরবর্তী পর্যায়ে তার উপর প্রভাব বিস্তারকারী বাইরের সকল উপাদান হলো পরিবেশ। মনোবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে পরিবেশ শব্দটিকে বিশেষ অর্থে ব্যবহার করা হয়। এটা মনোবৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে কেমন, যে ব্যক্তির জীবনে প্রভাব বিস্তারকারী উদ্দীপক সমূহের সমষ্টি হলো তার পরিবেশ। তার মানে ব্যক্তির জীবনে কোন কোন বিষয়টা ইনফ্লুয়েন্স করছে, প্রভাবিত করছে, সেইটা সেই উদ্দীপক সমূহ সমষ্টি হলো পরিবেশ। অর্থাৎ ব্যক্তির জীবনে যে সকল বিষয় বা বস্তু প্রভাব বিস্তার করে তাই হলো তার পরিবেশ। হ্যাঁ, এবার আসো আমরা দেখি পরিবেশকে কয় ভাগে ভাগ করা যায়। পরিবেশকে, ব্যক্তির পরিবেশকে দুই ভাগে ভাগ করা যায়, যেমন জন্মপূর্ব পরিবেশ ও জন্ম পরবর্তী পরিবেশ। জন্ম পরিবেশ যেটা মাতার ডিম্বাণু এবং পিতার শুক্রাণু মিলে যে ভ্রূণ বা জাইগোট তৈরি হয়, এই ভ্রূণ মাতৃগর্ভে বড় হতে থাকে প্রায় চল্লিশ সপ্তাহ বা দুইশো আশি দিন পর ভূমিষ্ঠ হয়। মাতৃগর্ভে অবস্থানকালীন সময় যে সকল উপাদান তার উপর ইনফ্লুয়েন্স করে বা প্রভাব বিস্তার করে সেই সব নিয়েই শিশুর জন্ম পূর্ব পরিবেশ। আর জন্ম পরবর্তী পরিবেশ হচ্ছে বিস্তারিত আমরা আগামী ক্লাসে আবারও কথা বলবো জন্ম পরবর্তী পরিবেশ নিয়ে। এবং তো আজকে আমরা আলোচনা করলাম আচরণ ও আচরণের বিকাশ, তারপরে আচরণের ধারণা, প্যাটার্ন অফ বিহেভিয়ার, ফেরেল মানব, তারপরে আমরা একটু টাচ করলাম পরিবেশ। হ্যাঁ, আগামী ক্লাসে আবারও কথা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।